আজকে রক্তের গরম আছে, বাহাদুরি করো মিয়া। যেই আল্লাহ আপনাকে আমাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন তার দাসত্ব, তার গোলামি করার জন্য, কিন্তু মানুষ আপনি আমি কার দাসত্ব করি, কোন নেতার দাসত্ব করি, কার গোলামি করি? যেই মালিক আপনাকে আমাকে দয়া করে মায়া করে দুনিয়ার জমিনে সৃষ্টি করেছেন, সেই মালিককে ভুলে গিয়ে যেই মালিক একটা কোরআন দিয়েছেন, সেই কোরআনের সাথে নাফরমানি, সেই কোরআনের সাথে বিরোধিতা, সেই কোরআনকে অবমাননা করে দুনিয়ার জমিনে আপনি আমি চলছি। আর এই কোরআনকে অবমাননা করে যদি আপনি আমি মৃত্যুবরণ করি, আল্লাহ তাআলা বলেন ওই ব্যক্তিটা মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে জাহান্নামের ভিতরে আমি নিক্ষেপ করব। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, অতি মহান ও সৃষ্টি সর্বময় কৃতিত্ব যার হাতে, কার হাতে? আল্লাহর হাতে। এই পৃথিবী যিনি সৃষ্টি করেছেন একমাত্র কে? এই জমিন যে সৃষ্টি করেছেন একমাত্র কে? আপনাকে আমাকে সৃষ্টি করেছেন কে? যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, সমস্ত রাজত্বের মালিক যিনি, তিনি কে? আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, আমি সৃষ্টি করেছি মানুষের আগে মৃত্যু। কি সৃষ্টি করেছেন? মৃত্যু। তারপর আল্লাহ তাআলা আপনাকে আমাকে হায়াত দিয়ে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা দুনিয়াতে যে আপনাকে আমাকে পাঠিয়েছেন তার দাসত্ব, তার গোলামি করার জন্য। কিন্তু মানুষ আপনি আমি দুনিয়ার জমিনে এসেছি, তার দাসত্ব করি না, তার গোলামি করি না। কিন্তু আল্লাহ তাআলা যে তা আপনাকে আমাকে পাঠিয়েছেন তার প্রতিনিধি হিসাবে, যেদিন আপনি আমি দুনিয়ার জমিন থেকে চলে যাব, যেদিন মালাকুল মউত এসে আপনার আমার সামনে হাজির হয়ে যাবে, যেদিন আপনার আমার ডাক এসে যাবে, দুনিয়ার জমিন থেকে চলে যাব, দুনিয়াতে আপনি কত বড় মানুষ ছিলেন তা দেখবেন না, কিন্তু আল্লাহ তাআলা কাল কিয়ামত দিবসে আপনার আমার আমলনামা দেখবেন। দুনিয়ার জমিন থেকে আপনি আমি কি নিয়ে এসেছি, দুনিয়ার জিন্দেগিতে আপনি আমি কতটুকু নেক আমল করেছি, দুনিয়ার জিন্দেগিতে আপনি আমি কতটুকু সৎ কাজ করেছি। একটা জিনিস মনে রাখবেন, দুনিয়ার জমিনে কেউ চিরকাল থাকবো না, দুনিয়ার জিন্দেগি থেকে আপনাকে আমাকে চলে যেতে হবে। সেই জন্য আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আমি মরণ সৃষ্টি করেছি যাতে তোমাদেরকে আমি পরীক্ষা করব। কি করব? পরীক্ষা করব। আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে যে আপনাকে আমাকে পাঠিয়েছেন, দুনিয়ার জিন্দেগিতে বসবাস করার জন্য নয়, দুনিয়ার জমিনে শুধু বসবাস করব এজন্য নয়, দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। আল্লাহ তাআলা যে দুনিয়ার জমিনে পরীক্ষা করবেন কি নিয়ে? আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আপনি আমি কতটুকু নেক আমল নিয়ে যেতে পারছি, যে নেক আমলের সম্পর্কে কাল কিয়ামতের দিন আল্লাহ যখন আপনাকে আমাকে দিবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা, পড়ো তোমার আমলনামা। যেদিন সোহাত মাথার উপরে সূর্য চলে আসবে, এমন এক ভয়াবহ দিন আসবে যেদিন কেউ কাউকে চিনবে না, ছেলে তার বাবাকে চিনবে না, বাবা তার ছেলেকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, স্ত্রী তার স্বামীকে চিনবে না। দুনিয়াতে আপনি আমি কি নিয়ে বাহাদুরি করতেছি ভাই? সামান্য ক্ষমতার মোহে পড়ে আল্লাহকে ভুলে গিয়েছি, যে আল্লাহ তাআলা একটা জীবন দিয়েছেন আপনাকে আমাকে, তার দাসত্ব তার গোলামি করার জন্য। কিন্তু মানুষ দেখেন, দুনিয়ার জমিনে মানুষ কার গোলামি করে, কার দাসত্ব করে? মানুষ ক্ষমতার মালিক আল্লাহ, কিন্তু আপনি আমি মনে করি ক্ষমতার মালিক জনগণ, কি ঠিক কিনা? কিন্তু ক্ষমতার মালিককে, সম্মান দেওয়ার মালিককে, সম্মান কেড়ে নেওয়ার মালিককে? আল্লাহ চাইলে সম্মান আপনাকে আমাকে বাড়িয়ে দিতে পারেন কিনা? আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়ার মানুষেরা তোমরা শুনে রাখো, কাল কিয়ামতের দিন যখন আমি তোমাদেরকে উঠাবো, তোমার আমলনামা সম্পর্কে আমি তোমাকে জিজ্ঞেস করব, দুনিয়ার জমিনে কতগুলো নেক আমল করেছ, কতগুলো তুমি সৎ কাজ করেছ, কয়জন মানুষকে দিনের দাওয়াত দিয়েছ, কয়জন মানুষকে তুমি আহ্বান করেছো নামাজের দিকে, কয়জন মানুষকে ইসলামের দিকে ডাক দিয়েছ। যেদিন আল্লাহ তাআলা বলবেন, সেদিন আপনি আমি যদি বলতে না পারি যে আল্লাহ তাআলা দুনিয়াতে আমি কাউকে দিনের দাওয়াত দেই নাই, দুনিয়ার জমিনে কাউকে নামাজের দিকে ডাকাই নাই, দুনিয়ার জমিনে মানুষকে ভালোর দিকে আহ্বান করি নাই, সেই জন্য আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে দুনিয়ার জমিনে পাঠিয়েছি, আমার গোলামি ছাড়া যদি তোমরা অন্য কারো গোলামি করো, অন্য কারো দাসত্ব করো, কাল কিয়ামতের দিন আমি তাদেরকেই তোমাদের সাথে উঠাবো। আপনি আমি দুনিয়ার জমিনে কার সাথে চলাফেরা করি, কাল কিয়ামতের দিন তার সঙ্গেই আপনাকে আমাকে উঠানো হবে। দুনিয়ার জমিনে যদি আপনি ভালো লোকের সাথে চলাফেরা করেন, দুনিয়ার মানুষের সাথে যদি আপনি আমি ভালোভাবে বসবাস করতে চাই, দুনিয়াতে বসবাস করতে হলে একমাত্র কার আইন চলতে হবে? আল্লাহর আইন অনুযায়ী চলতে হবে। দুনিয়াতে আপনি আমি তাকান, দুনিয়ার জমিনে দুই শ্রেণীর মানুষ বসবাস করে। কয় শ্রেণীর মানুষ? দুই শ্রেণীর মানুষ বসবাস করে। এক শ্রেণীর লোক হচ্ছে ভালো মানুষ, এক শ্রেণীর লোক হচ্ছে খারাপ মানুষ। কাল কিয়ামত দিবসে দুই শ্রেণীর লোক থাকবে, এক শ্রেণীর লোক যাবে জান্নাত আর এক শ্রেণীর লোক যাবে জাহান্নাম। কিন্তু দুনিয়ার জমিনে যারা ভালো কাজ করে যাবে, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে নিয়ে যাবেন। আমি যে সূরাটি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, তাফসিরের মধ্যে এসেছে এই সূরাটিকে 6 ভাগে ভাগ করা হয়েছে। তার মধ্যে 1 থেকে 2 নম্বর আয়াত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সূরাগুলো অধিক পরিমাণ তেলাওয়াত করত, তার মধ্যে অন্যতম সূরাতুল মুলক। এই সূরার 1 থেকে 2 নম্বর আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। যেই বান্দা এই সূরা প্রতিনিয়ত তেলাওয়াত করবে, কাল কঠিন আযাব থেকে যেদিন আল্লাহ তাআলা ওই ব্যক্তিদেরকে জাহান্নামে দিয়ে দিবেন, আর ওই ব্যক্তি যদি দুনিয়ার জমিনে সূরাতুল মুলক পড়ে যায়, এর আমল যদি করে যায়, এই সূরা মুলক ওই ব্যক্তিটাকে জাহান্নাম থেকে নিয়ে আসবেন জান্নাতের দিকে। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়ার মানুষেরা, তোমাদেরকে দুনিয়ার জমিনে আমি পাঠিয়েছি আমার দাসত্ব, আমার গোলামি করার জন্য। কিন্তু মানুষ দেখেন দুনিয়ার জমিনে মানুষ কার আইন নিয়ে চলে? মানুষের মন গড়া আইন নিয়ে, মানুষের বানানো আইন নিয়ে, মানুষের মতাদর্শের আইন নিয়ে। কিন্তু আপনার আমার চলার কথা যে রব্বুল আলামিন আপনাকে আমাকে কত দয়া করে, কত মায়া করে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। দুনিয়াতে দেখেন যারা আল্লাহর সাথে গাদ্দারি করে, আল্লাহর সাথে নাফরমানি করে, তারাও বসবাস করে। আর যারা দেখেন দুনিয়ার জমিনে শেষ রাতে আল্লাহ তাআলার তাহাজ্জুদের নামাজে মগ্ন থাকে, দুনিয়ার জমিনে তারাও বেঁচে আছে। আল্লাহ তাআলা এই দুইজন মানুষকে বেঁচে রাখার কারণ হচ্ছে আপনাকে আমাকে শিক্ষার জন্য বললেন, যেই বান্দা তুমি যদি পাহাড় সম পরিমাণ গুনাহ করো, কি পরিমাণ? পাহাড় সম পরিমাণ যদি তোমরা গুনাহ করো, আর আমার আল্লাহর কাছে যদি তোমরা একবার তওবা করো, আল্লাহ তাআলা রহমান দয়ালু, যদি আপনি আমি খাস দিলে তওবা করতে পারি, মাবুদ জীবনে অনেক গুনাহ করেছি, অনেক অন্যায় করেছি, অনেক অত্যাচার করেছি, জীবনে এমন কোনো গুনাহ নাই যে আমার দ্বারাই হয় নাই। আল্লাহ তাআলা বলেন, এই বান্দা তুমি যদি তোমার জীবন দশায় তোমরা যত খারাপ কাজ করেছো, যদি তোমরা তওবা করে ফিরে আসো, আমি আল্লাহ তোমার তওবাগুলো কবুল করে নিয়ে আমি তোমাদেরকে মাফ করে দিয়ে দিব। সুবহানাল্লাহ। তাহলে মানুষ আপনি আমি দুনিয়াদারিত্ব নিয়ে, দুনিয়া নিয়ে পড়ে আছি, আর এই দুনিয়া আপনাকে আমাকে চিরকাল রাখবে না। দুনিয়াতে চিরকাল কেউ থাকে না, এই দুনিয়া চিরকাল কেউ কাউকে থাকতে দিবেন না। ফেরাউনের দিকে তাকান, ফেরাউন থাকতে পারেন নাই। নমরুদের দিকে তাকান, নমরুদ থাকতে পারেন নাই। বাংলার জমিনে যারাই থাকতে চেয়েছেন আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়ার জমিন থেকে আগে নিয়ে গিয়েছেন। আজও যারা দুনিয়া নিয়ে পাগল হয়ে গেছেন ভাইজান, কবরের কথা স্মরণ করো। যেই কবর দিনে তোমাকে ৭০ বার ডাকে, সেই কবরের কথা ভুলে গিয়ে তোমরা দুনিয়াদারিত্ব নিয়ে পড়ে আছো। এই দুনিয়া কাল কিয়ামতের দিন তোমাদের কাজে আসবে না। যদি তোমরা নেক আমল নিয়ে যেতে না পারো, যদি তোমরা আমলে সলিহা সাথে নিয়ে যেতে না পারো, আল্লাহর যে কোরআন দিয়েছেন সেই কোরআন অনুযায়ী যদি আপনার আমার সমাজনীতি, আল্লাহ যে কোরআন দিয়েছেন সমাজনীতি, পরিবার নীতি, রাজনীতি, অর্থনীতি, যত নীতি আছে সমস্ত নীতির মূল কি বলেন তো? কোরআন।
এই পৃথিবীতে যত বই আছে, যত কিতাব আছে, যত লেখক আছে, তারা লিখেছে, তাদের কিতাবের ভিতরে ভুল বের হবেই। কিন্তু যে আল্লাহ রব্বুল আলামিন একটা কোরআন আপনার আমার জন্য দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে ডাকতেছেন। কিসের দিকে ডাকতেছেন? অন্ধকার থেকে আলোর দিকে ডাকতেছেন। এই অন্ধকার রাতের কোনো অন্ধকার নয়, এই আলো কোনো দিনের কোনো আলো নয়। এই অন্ধকার বলতে বোঝানো হয়েছে মানুষ সুদের সাথে জড়িত থাকবে, মানুষ ঘুষের সাথে জড়িত থাকবে, মানুষ জেনার সাথে জড়িত থাকবে, মানুষ জুলুম অত্যাচার, মানুষের সাথে সুদ ঘুষ জেনা ব্যভিচার অন্যায় জুলুম, মানুষ সমালোচনা করবে মানুষের। এই সমস্ত অন্ধকারের ভিতরে যারাই থাকবে, মানুষদেরকে যখন মানুষ আলোর দিকে নিয়ে আসবে, অন্ধকার থেকে যারা আলোর দিকে ডাকবে, আল্লাহ তাআলা বলেন যেই বান্দাটা অন্ধকার থেকে আলোর দিকে আসবে, আমি আল্লাহ তাআলা তাদের জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিয়ে দেই। সুবহানাল্লাহ বলা যায় না? আজকে চারদিকে দেখেন মানুষ, আপনি আমি কেউ নিরাপদ, কেউ নিরাপদ না। গত 3 দিন আগে Osman Hadi নামে এক ভাইকে কি গুলি করা হয়েছিল না? প্রকাশ্যে গুলি করা হয়েছে। তার অপরাধ কি ছিল? সদা সর্বদা সঠিক কথা বলে। দুনিয়ার জমিনে তাকান, যারা সর্বদা আল্লাহ তাআলার বাণী পৌঁছে দেয়, আল্লাহ তাআলার যে বিধি বিধানগুলো মানুষের সামনে পৌঁছায়, দেখবেন এই মানুষদেরকে মানুষ বিভিন্ন প্রকার অপবাদ দেয়, দেয় না? এই মানুষদেরকে বিভিন্ন প্রকার অপবাদ দেয়। কিন্তু আল্লাহ তাআলা বলেন, যারা আমার ন্যায়ের পক্ষে থাকবে, যারা কোরআনের পক্ষে থাকবে, এদের দুনিয়ার জমিনে কষ্ট হবে। কিন্তু আল্লাহ তাআলা বলেন, তোমাদেরকে দুনিয়ার জমিনে কষ্ট হবে, কিন্তু তোমরা যখন দুনিয়ার জমিন থেকে মৃত্যুবরণ করবে, আমার আল্লাহ তাআলার কাছে তুমি সব থেকে বেশি প্রিয় বান্দা। সুবহানাল্লাহ। কিন্তু মানুষ সামান্য কিছু দুনিয়াদারিত্ব পেয়ে যে আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, সেই আল্লাহকে ভুলে গিয়েছি। মৃত্যু মানুষের কত কাছে দেখেন, আপনি আমি যদি 20 সেকেন্ড যদি মানুষ তার শ্বাস বন্ধ হয়ে যায়, মানুষ আর বাঁচতে পারে না। তাহলে এই ব্যক্তি, তুমি এতটুকু ভাবো না, যেই মৃত্যু তোমার কাছে, যেই মৃত্যু তোমার নাকের ডগার মধ্যে, কিন্তু তুমি দুনিয়া দারিদ্র পেয়ে সামান্য সম্পদের মায়ায় পড়ে, স্ত্রী স্বজনের মায়ায় পড়ে, ক্ষমতার মায়ায় পড়ে যে আল্লাহকে ভুলে গিয়েছ, যদি তুমি আল্লাহ না করুক মৃত্যুবরণ তোমার এখনই হয়, কি জবাব দিবা আল্লাহ তাআলার কাছে? জবাব দিবার কোনো ক্যাপাসিটি আছে? বলেন আছে? দুনিয়ার কোনো আদালত সেদিন হবে না যে 10,000 টাকা 20,000 টাকা ঘুষ দিয়ে পার হয়ে যাবেন। কোনো সুযোগ থাকবে সেদিন? একমাত্র সেদিন বিচারপতি হবেন মহান আল্লাহ তাআলা। সেদিন মানুষদেরকে রায় দিয়ে দিবেন মহান আল্লাহ তাআলা। সেদিন কোনো আপনার কৈফিয়ত চলবে না, সেই দিন একমাত্র কৈফিয়ত চলবে আমলে সালিহার, যে আমলগুলো দুনিয়ার জমিনে আপনি আমি করে যাব। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সলাহ। বান্দাকে যেদিন সর্বপ্রথম নামাজের কথা জিজ্ঞেস করবে, কিসের কথা? যে তোমার জীবনে নামাজ ছিল কিনা। তখন আল্লাহ তাআলা বলবেন যে আল্লাহ তাআলা, দুনিয়ার জমিনে আমি কোরআন হাদিস কিছুই পড়তে জানি না, নামাজ কিভাবে পড়ব তাও জানি না, দুনিয়াতে গেছি নিজের মন মতো চলেছি, নিজের মন গড়া আইন নিয়ে চলেছি, তোমার যে কোরআন, তোমার যে রাসূল, তোমার আদর্শ যে অনুযায়ী আমাদের চলার কথা, সেই আদর্শ আমরা চলি নাই। আমরা মানুষের মন রচিত, মানুষের মন গড়া আইন নিয়ে দুনিয়ার জমিনে আপনি আমি চলেছি। আর আল্লাহ তাআলা বলেন, এই বান্দা তুমি মরে দেখো, মরার সঙ্গে সঙ্গে তোমাদেরকে আমি জাহান্নামের ভিতরে নিক্ষেপ করব। নাউজুবিল্লাহ। খুব দুঃখজনক বিষয় ভাই। আজকে যদি এটা গানের মঞ্চ হইতো, এরকম আরো দুইটা প্যান্ডেলের জায়গা দেওয়া যাইতো। আর এখানে যদি খালি মমতা জাফা আসতো, খালি যদি একবার বলতো বুকটা ফাইটা যায়, তাহলে দেখতেন মানুষের জায়গা দেওয়া যাইতো না, যাইতো? মানুষ কপাল পরা মুসলমান আপনি আমি, যারা কোরআনের সাথে বেয়াদবি করে, যারা আল্লাহ রাসূলের সাথে বেয়াদবি করে, আপনি আমি অনেকেই বাড়িতে বলে এসেছি mahfil যাচ্ছি, অথচ দেখেন যে রাস্তায় এবং বাজারে ঘুরে বেড়াচ্ছে, বেড়াচ্ছে না? এটা কোরআনের সাথে বেয়াদবি, রাসূলের সাথে বেয়াদবি। এই বেয়াদবির কারণে তোমাদেরকে জাহান্নামে যেতে হবে। সমাজের ভিতরে অন্যায়, জুলুম, অত্যাচার এগুলো বেড়েই পড়েছে। যত দিন যাচ্ছে, যত দিন যাচ্ছে মানুষের মৃত্যু তত নিকটেই আসতেছে, এবং যত দিন যাচ্ছে কিয়ামত আপনার আমার সব নিকটেই আসতেছে। কথা ঠিক কিনা?
আজকে রক্তের গরম আছে, বাহাদুরি করো মিয়া। যখনই তোমার রক্ত শূন্য হয়ে যাবে, যখনই তোমার চামড়া ঢিল হয়ে যাবে, তখনই বুঝবা যে তোমার যুবক বয়সের ইবাদত করার যে কত পাওয়ার ছিল। কাল কিয়ামত দিবসে যখন আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন যে তোমার যুবক বয়স তোমরা কিভাবে কাটিয়েছো, যে আল্লাহ তাআলা যুবক বয়স পেয়েছিলাম একটা টাচ ফোন, সারাদিন ফ্রি ফায়ার খেলছিলাম, সারাদিন গেম খেলছিলাম, রাত হইলে ঘুমাইছিলাম, কিন্তু আল্লাহ তাআলা সেই কৈফত চলবে না। আল্লাহ তাআলা সেই কৈফত শুনবেন না। আল্লাহ তাআলা শুনবেন দুনিয়ার জিন্দেগিতে কতটুকু আমল নিয়ে এসেছেন। পৃথিবীর মালিক যিনি, আপনার আমার মৃত্যুদাতা যিনি, আপনাকে আমাকে যিনি সৃষ্টি করেছেন, সর্বভৌমত্বের মালিককে বলেন তো? আল্লাহ। কিন্তু আপনি আমি মানুষ দুনিয়া পেয়ে, দুনিয়াতে কি পেয়েছি জানি না, দুনিয়া আপনাকে কি দিয়েছে আপনি জানেন, কিন্তু দুনিয়া পেয়ে মহান আল্লাহকে ভুলে গিয়েছেন। আর আল্লাহকে ভুলে গিয়েছেন মানে আপনার কপাল খারাপ, কপাল খারাপ, কথা ঠিক কিনা? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা দুনিয়ার কোন সাধারণ মানুষদেরকে ডাকে বলে নাই। আল্লাহ তাআলা দুনিয়ার কোন সাধারণ মানুষদেরকে ডেকে বলে নাই। আল্লাহ তাআলা মুমিন ব্যক্তিদেরকে ডেকে ডেকে বলতেছেন, হে মুমিন ব্যক্তিরা, তোমরা জেনে নাও, তোমরা শুনে নাও, উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা যদি ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করতে না পারো, আবার আল্লাহ তাআলা বলেন তোমরা উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা ইসলামের ভিতরে প্রবেশ করো। প্রবেশ করতে বোঝানো হয়েছে শুধু নামাজ রোজা নয়, হজ যাকাত নয়, আল্লাহর যে বিধি বিধানগুলো আছে, রাসূলের যে আদর্শগুলো আছে, সেই আদর্শগুলো সমাজনীতি থেকে রাজনীতি পর্যন্ত, ইউনিয়ন পরিষদ থেকে পার্লামেন্ট পর্যন্ত যদি তোমরা বাস্তবায়ন করতে পারো, তোমরা যদি পরিবার থেকে সংসদ পর্যন্ত একমাত্র আল্লাহর কোরআন দিয়ে পরিচালনা করতে পারো, দুনিয়াতে সুদ থাকবে না, ঘুষ থাকবে না, জেনা থাকবে না, অন্যায় থাকবে না, জুলুম থাকবে না, চুগলখড়ি থাকবে না, বাটপারি থাকবে না, খুন থাকবে না, রাহাজানি থাকবে না, যদি এই কোরআন তোমরা সংসদে নিয়ে যেতে পারো, আর যদি তোমরা মুসলমান মুমিন মুত্তাকি হতে পারো, একমাত্র আল্লাহর দাসত্ব, একমাত্র আল্লাহর গোলামি করতে পারো, আর যদি তোমরা পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাদের জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিয়ে দিব। সুবহানাল্লাহ বলা যায় না? সুবহানাল্লাহ বলবেন কেমনে? ফি কুলুবিহিম মারাদুন, কলবটা একবারেই বন্ধ করে দিয়েছে আল্লাহ। গুনাহ করতে করতে এমন গুনাহ নাই যে জিন্দগিতে হয় নাই, সব গুনাহ করতে করতে কলবটার ভিতরে মরিচিকা ধরে গেছে। যদি একটা লোহার ভিতরে যদি মরিচিকা অর্থাৎ জং ধরে, একটা নতুন রড কিনে আনে ঝালাই দিলে কি ঝালাই বসবে? সেইরকম অন্তরটা মরিচিকা জং ধরে গেছে, যতই কই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কোন বেরাবে না তো, বেরাবে? বেরাবে না। আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়ার মানুষেরা তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করো, শয়তানের যে পথগুলো আছে তোমরা অবলম্বন করো না। কিন্তু মানুষ দেখেন যে শয়তানের যে পথগুলো আছে মানুষ সেই পথেই হাঁটে, হাঁটে না? চগলখোর, গীবত, পরনিন্দাকারী কার কাজ? কার কাজ? শয়তানের কাজ। কিন্তু চার দোকানে যান, দেখেন চগলখোরের কত মানুষ। অমুকের বেটা তমুক কি করেছে, তমুকের বেড়ি অমুক কি করেছে, সেগুলোই নিয়ে মানুষ ব্যস্ত, ঠিক ঠিক না? শয়তান যে কাজগুলো করেছেন সেই কাজগুলোর সাথে আপনার আমাকে কি করতে হবে? শয়তান যে কাজগুলো করেন সেই কাজগুলো থেকে আপনাকে আমাকে বিরত থাকতে হবে। তাহলেই আপনি আমি প্রকৃতপক্ষে মুমিন মুত্তাকি হতে পারব। আর আপনি আমি যদি প্রকৃতপক্ষে মুমিন মুত্তাকি হতে পারি, আল্লাহ তাআলা বলেন যে আমি তোমাদেরকে জাহান্নামের ভিতরে, আমি তোমাদেরকে জান্নাতের ভিতরে প্রবেশ করাবো। সুবহানাল্লাহ। কিন্তু আপনি আমি শয়তান যে পথে হাঁটতে বলে শয়তান যে পথে হাঁটে আপনি আমি সেই পথেই হাঁটি। শুক্রবারের দিন দেখেন মসজিদে অনেক লোক হয়, হয় না? ফরজ নামাজ শেষ হলে মানুষ ধিমাধিম বের হয়ে আসে। সপ্তাহে একটা দিন পান, মহান আল্লাহ তাআলাকে স্মরণ করেন। কিন্তু মানুষ দেখেন সপ্তাহে ওই দিনটাতে মানুষ নামাজ পড়তে যায়। আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, দেখেন নামাজ ওই দিন যে মানুষ যায়, সমস্ত ব্যস্ততা, অফিস আদালত সমস্ত কিছু বন্ধ থাকে না ওই দিন। ওই দিন যখন নামাজ পড়তে যায়, নামাজ পড়তে গিয়ে মানুষ কি তাড়াহুড়ো করে চলে আসে ফরজ নামাজ শেষে, আসে না? মানুষ মনে করে কি যতক্ষণ নামাজের ভিতরে থাকে বা মসজিদের ঘরের ভিতরে থাকে মনে হয় জেলখানার ভিতরে আছে, আসে না?
আপনি আমি এই জান্নাতের একটা সামিয়ানার নিচে বসে আছি। কাল কিয়ামতের দিন যখন আল্লাহ তাআলা বলবেন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা, পড়ো তোমার আমলনামা। যেদিন আমলনামা পড়তে দিবেন, কতক্ষণ গান বাজানায় ছিলেন, কতক্ষণ mahfil এর প্যান্ডেলে ছিলেন, কতক্ষণ চার দোকানে ছিলেন, কতক্ষণ বিড়ি টানছেন, কতক্ষণ সিগারেট টানছেন, কতক্ষণ কি করেছেন, কত সেকেন্ড কি করেছেন, সমস্ত কিছুই আপনি আমি দেখতে পারবো। সেদিন বলবেন আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে আপনাকে আমাকে আর একবার পাঠানো হোক। আপনি আমি বলবো আল্লাহ তাআলা, কিন্তু আর সময় থাকবে? যেই সময় চলে যায় ওই সময় কি ফিরে আসে? যারা বৃদ্ধ হয়েছেন চাইলে কি আর যুবক হতে পারবেন? বলেন পারবেন? ততরূপ মৃত্যু আপনার আমার অধিক কাছে। একটা মানুষ যদি 20 সেকেন্ড যদি তার শ্বাস নিতে না পারে, তাহলে সে ব্যক্তিটা বুঝতে পারে যে কত যন্ত্রণা। একটা অসুস্থ ব্যক্তি যখন মেডিকেলের ভিতরে থাকে, সে ব্যক্তিটা বুঝতে পারে সুস্থতা কত বড় নেয়ামত, কথা ঠিক কিনা? কিন্তু এগুলো তো বুঝবো না। যতক্ষণ অসুস্থ থাকি স্মরণ করি আল্লাহকে, আর সুস্থ হওয়ার পর বিরোধিতা করি সেই আল্লাহ তাআলার, কথা ঠিক কিনা? এই দুনিয়ার জমিনে আপনি কোন নেতার আদর্শ মানেন, কাকে মানেন? যেই নেতার আদর্শ দুনিয়ার জমিনে আপনি আমি মানব, সেই নেতার সাথে কাল কিয়ামতের দিন আপনাকে আমাকে উঠানো হবে। আপনি আমি দুনিয়াতে অনেক মানুষের স্লোগান দেই, অমুকের সৈনিক, অমুকের দৈনিক, কিন্তু এগুলো আপনার আমার কোনোদিন কাজে আসবে না ভাই। দুনিয়ার প্রাচুর্য লড়াই সামান্য, দুনিয়ার মোহ। এই মোহটা যেদিন আপনার আমার মালাকুল মউত এসে বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, চলো তোমার দুনিয়ার সফর এখান থেকেই শেষ। কি দুনিয়ার সফর এখান থেকেই শেষ। দুনিয়ার জমিনে তোমরা যতদিন বেঁচেছো, দুনিয়ার জমিনে যত সময় বেঁচেছো, তোমার মৃত্যুর সময় এসে গেছে, চলো এখন যাওয়া যাক। কিন্তু ভাইজান একটা চিন্তা করলেন না যে আল্লাহ আপনাকে আমাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন তার দাসত্ব, তার গোলামি করার জন্য। কিন্তু মানুষ আপনি আমি কার দাসত্ব করি, কার নেতার দাসত্ব করি, কার গোলামি করি? যেই মালিক আপনাকে আমাকে দয়া করে মায়া করে দুনিয়ার জমিনে সৃষ্টি করেছেন, সেই মালিককে ভুলে গিয়ে যেই মালিক একটা কোরআন দিয়েছেন, সেই কোরআনের সাথে নাফরমানি, সেই কোরআনের সাথে বিরোধিতা, সেই কোরআনকে অবমাননা করে দুনিয়ার জমিনে আপনি আমি চলছি। আর এই কোরআনকে অবমাননা করে যদি আপনি আমি মৃত্যুবরণ করি, আল্লাহ তাআলা বলেন ওই ব্যক্তিটা মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে জাহান্নামের ভিতরে আমি নিক্ষেপ করব, নাউজুবিল্লাহ।
খুতুয়াতি শয়তান, শয়তান যে পথগুলো অবলম্বন করেছে সেই পথে আপনি আমি কি চলবো? চলবো? কিন্তু মানুষ আপনি আমি সেইগুলো কাজ করার জন্যই তো ব্যাকুল হয়ে যায় ভাই। পাঁচ ওয়াক্ত নামাজ, আজকে দেখেন কত বড় নির্লজ্জ মানুষ আপনি আমি, কত বড় নিমহারাম আপনি আমি। সুস্থ শরীরে দিয়েছেন আল্লাহ তাআলা, অথচ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না। আবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, জোহর পড়ি, আসর পড়ি না। আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন যদি আপনার আমার জন্য বলা যায় না, যদি জাহান্নাম হয়, আর এই সূরাটা যদি আপনি আমি তেলাওয়াত করি, আল্লাহ তাআলা আপনাকে আমাকে জাহান্নাম থেকে জান্নাতের দিকে নিয়ে আসবেন। সুবহানাল্লাহ।